হুজুরের চেয়ে যদি শ্রোতা বেশি বোঝে তাহলে তো হুজুরের ওয়াজ করা চলে না। এত করে বোঝাচ্ছি, হাতে পায়ে ধরে বলতেছি, সময়ও বলে দিলাম, তারপরে যে লোকগুলো চলে যাচ্ছে এরা কি মুসলমান না হিন্দু? যে লোকগুলো এখন আসেনি এরা কি মুসলমানের বাচ্চা নয়? নিশ্চয়ই এরা এই মাদ্রাসার শত্রু, নিশ্চয়ই এরা আমলীগের লোক। তাহলে আমি কোরআনের মাহফিল করতেছি, আমি কোন দলীয় সমাবেশ করেছি এখানে? তাহলে এরা আসে না কেন? আজ যে করে আসছে ফুটপাট করে চলে যাচ্ছে, এরা নিশ্চয়ই আমলীগের দালাল। শেখ হাসিনা চলে গেলে বলে এদের মনে ব্যথা, এই জন্য ওয়াজ মাহফিল শুনবে না এরা। আল্লাহ আমাদের দিনের খাতিরে কবুল করুক। তাহলে আল্লাহ রসুলের ওয়াদা যে এখানে থাকলে জীবনের সব গুনাহ কি? এই এক গ্রুপ আর এই দুই গ্রুপ, এখান থেকে এই এই কাতার আর ওই কাতার আর মঞ্চের ভিতরে দুটো লোক হাত তোলেন তো হুজুর আমার কোনো গোনা নেই? গোনা কম বেশি আছে না? আমিও কি বলতে পারবো যে আমার গোনা নেই? রসুলও মাঝে মাঝে বলতেন আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তার মানে রসুলও বুঝতেন যে আমার কোথায় ত্রুটি হয়ে যাচ্ছে। তাহলে সকলের গোনা আছে, কেবল যে কোন লোক বাজারে আছে ওই গোনা হলো বেগোনা। এরা মনে হয় জান্নাতের টিকিট পেয়েই গেছে। আপনারা কি জান্নাতের টিকিট পাইছেন? আমিও পাইনি। তাহলে আমরা আজকে মা মোনাজাত করে আল্লাহর কাছ থেকে মাপ পেয়ে বাড়ি যাব ইনশাল্লাহ। এবার আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমি সময় বেঁধে দিয়েছি, কোন সূরাত থেকে আলোচনা করব তাও বলে দিয়েছি। এবার আমি আপনাদের কাছে অবদান নিতে চাই, আমার আর বেশি লোকের দরকার নেই। এই লোকগুলো কি শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? কারা কারা রাজি একটু হাত তুলে দেখান যে হুজুর আমরা শেষ মোনাজাত পর্যন্ত থাকবো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। হাত নামান। এইবার আমি আপনাদের কাছে বলি, হাত তুলেছেন আপনারা শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন বলে, যদি চলে যান মাহফিল বন্ধ করে এসে আপনার বাজা করে ধরবো বল আমি। আল্লাহ আমাদের কবুল করুক। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। বন্ধুগণ আসুন আমরা একটা পরিবেশ তৈরি করে নিলাম আর মূল আলোচনায় যাই। তার আগে আমি একটা ছোট্ট কথা আপনাদের বলবো, বলবো যদি অনুমতি দেন তাহলে বলি। সেটা হলো মাদ্রাসাগুলো চলে, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো, হাফিজি মাদ্রাসাগুলো চলে মানুষের দানের টাকায়। এইরকম সরকারি স্কুলে চাকরি করলেই স্যারের কোনো সমস্যা নেই, কারণ স্যার যা পায় কম বেশি তো পায়, দেয় কে? সরকারে। আপনি আর আমি এই মাদ্রাসাগুলো যদি বন্ধ হয় তাহলে ধর্ম বন্ধ হবে না চলবে? বন্ধ হবে। আপনার ধর্মের বিরোধিতা করা দরকার নেই, সব মাদ্রাসাগুলো বন্ধ করে দেন, ধর্ম এমনি বন্ধ হয়ে যাবে। ফিরে দিন, আপনি যা চাবেন আমি তাই দেব।
নবীজি জায়েদের দিকে তাকাই বলতেছে, জায়েদ, তুমি কি এই তিনজন লোককে চেনো? জায়েদ কিছুই বলে না। নবীজি বললেন, জায়েদ উত্তর দাও না কেন? জায়েদ কিছুই বলে না, বরং চোখ বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। নবীজি বললেন, জায়েদ কথা বলো না কেন? কয়, সিনিয়া রাসূলুল্লাহ, উনি আমার জন্মদাতা পিতা, আর আপনার সামনে সামনে যিনি বসে আছেন উনি আমার গর্ভধারিণী মা, আর বাম পাশে যিনি বসে আছেন উনি আমার চাচা। নবীজি বললেন, জায়েদ, অনেক বছর পরে তোমাকে খুঁজে পেয়েছে, তুমি তোমার মা বাপের সঙ্গে দেশে ফিরে যাও, কারণ ওই জায়গাটা তোমার জন্য কল্যাণকর। কোনো কথা বলে না জায়েদ। নবীজি ধমকা ধমকি করার পরে নবীজি বললেন, যাও ভিতরে যাও, বেডিংপত্র যা আছে নিয়ে এসো, তোমার বাপ মার সঙ্গে চলে যাও। যখন যাচ্ছে না তখন নবীজি বললেন, জায়েদ যাও না কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই রহমতের দরবার থেকে আমারে ফিরাইয়ে দিবেন না। বাপ মার কাছে ছিলাম দশ বছর, আপনার দরবারে আসি পনেরো বছর। এই পনেরো বছরের ভিতরে আমি দেখেছি আপনি যা খেয়েছেন আমাকে তাই খাওয়াইছেন, আপনি যে বিছানায় শুয়েছেন আমাকে সেই বিছানায় শোয়াইছেন। একটা বারের জন্য কাজকর্মের ভুল হলে ধমক দিয়ে কথা বলেন নাই। বুঝেছি আপনার সেইতে ভালো মানুষ আর এই সমাজে কেউ নাই। নবী গো, আপনার দরবার থেকে আমারে দয়া করে তাড়িয়ে দেবেন না। জায়েদ এবং হারেস এবং হারেসের স্ত্রী বলেন, ইয়া রাসূলুল্লাহ, দূর থেকে শুনেছিলাম আপনি একটা নিষ্ঠুর মানুষ, দূর থেকে শুনেছিলাম আপনি একটা নির্দয় মানুষ, কিন্তু এখানে এসে যা ধারণা হলো আপনার চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ নাই। সুতরাং আমি আমার সন্তানকে আপনার জন্য কুরবান করে গেলাম, আমি কোনোদিন সন্তানের দাবি নিয়ে আর আসবো না। দয়া করে যদি কোনোদিন আপনি আমার সুযোগ পান একটু পরিচয় করাই দিয়েন। তাহলে বিশ্ব মানুষ, বিশ্ব মানবতার কল্যাণের মানুষ ছিলেন আমার নবী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেই নবীর নাম শোনার পরে যদি কেউ দুরুদ না পড়ে, রসুলের ভাষায় সেই ব্যক্তি বড় কৃপণ। সুতরাং আমরা রসুলের নামে দুরুদ দিয়ে শুরু করছি, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, রাত এমনি ঠান্ডা, রাত যা হয়েছে একেবারে কম হয়নি। আমি যদি আপনাদের সামনে কোরআন থেকে আলোচনা করি, আপনারা কি শুনতে রাজি আছেন? সবাই মিলে বলেন রাজি আছেন? আরো জোরে বলেন রাজি আছেন? তাহলে কিছু লোক আসতেছে, আবার কিছু লোক চলেও যাচ্ছে। যে লোকগুলো চলে যাচ্ছে সে লোকগুলোর অভিযোগ কি আমাদের একটু বলিয়ে যাও। হ্যাঁ, তাই হিস হিসু দেবে না, তাই হিসু দেবে বুড়ো মানুষ, যুবকেরা হিসু কিসের? যুবকেরা তো হিসু দিতে যাইতে হয়, তাহলে তোমাদের এই বুড়ো জামাটা তোমাদের গায়ে দাও। বুড়ো মানুষগুলো সামনে বসে আছে, ওদের হিসু চাকতেছে না। হিসু চাকতেছে কি টিস্যু চাকতেছে তা কি করে বলবো? হয়তো হিসু চাকতে পারে, আবার হয়তো এটাও তো চাকতে পারে নাকি। আমি যখন মাহফিলে যখন ঢুকি তখন দেখলাম এক দাড়িওয়ালা চাচা ওখানে মোবাইল করতেছে আর বিড়ি টানতেছে। আমি যখন ঢুকি তা আমি বললাম, চাচা জোরে টান, কারণ এটাও একটা পুণ্যের কাজ নাকি। এখন এই যে যুবকগুলো গেল, এরা কি আসলে বিড়ি টানতে যাচ্ছে না হিসু করতে যাচ্ছে আল্লাহই ভালো জানে। এই বয়সে যদি এক ঘন্টার সময় ব্যয় করা না যায়, এই বয়সে যদি একটা ঘন্টার সময় কোরআনের মাহফিলে বসে না যায়, আমার এই বাজারের মতন যখন মুরব্বী হবা তখন তো তোমাদের নল পড়াই রাখতে হবে। তাহলে আমরা কোরআন থেকে আলোচনা করব। যুবক, তোমাদের দিকে তাকাই সবকিছু আমরা লক্ষ্য করছি। আমাদের বয়স হয়ে গেছে পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন বছর, চুয়ান্ন বছর বয়স আমার। কত বছর আল্লাহ আমাকে বাঁচাই রাখবে? একদিন তোমাদের কাছেই জাতি কোরআন শরীফ তুলে দেবে। কথা বলে ঠিক না ঠিক? তোমরাই চেষ্টা করলে এই সমাজে কোরআনের রাজ কায়েম করতে পারবে। এই জন্য যেই সমাজের যুবকেরা ভালো হয় ওই সমাজটা সোনার সমাজ হয়ে যায়, আর যেই সমাজের যুবক ধ্বংস হয়ে যায় ওই সমাজটা জাহান্নামের সমাজ হয়ে যায়। এই জন্য দোকানে, বাজারে, বাড়িতে যে যুবকেরা আসো আসো, তোমাদের জন্য আমি অল্প কিছুক্ষণ কথা বলে দোয়া করি। ও ভাই, আজকের মাহফিলি লোক হবে না, কারণ সব লোকগুলো চলে গেছে ওই কক্সবাজারের পেকুয়ায়। কক্সবাজারের পেকুয়ায় আজকে পনেরো লক্ষ মানুষ আজহারির মাহফিলে। আজহারি দীর্ঘ পাঁচ বছর পরে আজকে ওয়াজ মাহফিল করতেছে। আল্লাহ আজহারির মাহফিলে বরকত দিক এবং আজহারির দ্বারা এই সমাজ নতুন ভাবে সাজাই ওঠার মতন পরিবেশ তৈরি করে দিক। আল্লামা সাইদি নাই, আজহারির দ্বারা যেন সাইদির শূন্যস্থান আল্লাহ পূর্ণ করে দেয়। কেউ কেউ মানুষ কোন কোন মানুষ মন্তব্য করছে যা আজহারি মিজানুর রহমান আজহারির মাহফিলে যদি পনেরো লক্ষ লোক হয়, আল্লাহ না আল্লাহ যা করেছে ওটাই আলহামদুলিল্লাহ। যদি এই সময় আল্লামা সাইদি বেঁচে থাকতেন তাহলে আল্লামা সাইদির মাহফিলে লোক জায়গা দেওয়া যায় এরকম প্যান্ডেল বাংলাদেশে কোথাও খুঁজে পাওয়া যেত না। সুতরাং আজহারি যুবক মানুষ, তারপরে যেন রহমত নাজিল করেন। তোমরা যারা যেতে পারো না, আজহারের কথাও কিছু হবে, তিনি কি বলেছেন আমি কিছুটা শুনেছি, সে কথাগুলো হবে। মেহেরবানি করে সবাই আমরা বসি, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আচ্ছা, আর হিসু গেছে কাতারে একটু হাত তোলেন তো হুজুর, আমি একটু হিসু করতে যাব।
আর নাই। তাহলে দয়া করে আমি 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 যদি আপনাদের সামনে বারোটা পর্যন্ত কথা বলি, পঞ্চাশ মিনিট, আর পঞ্চাশটা মিনিট যদি কথা বলি থাকা যাবে না? এই মুসলমান কথা বলেন, থাকা যাবে না? পঞ্চাশটা মিনিট কথা আর দশ মিনিট মোনাজাত সহ অন্য অন্য কাজ দিয়ে শেষ করো। বারোটায় যদি শেষ করি, ঠান্ডা আছে, ঠান্ডা তো আমারও, আপনারা তো এখানে বেরিয়ে দশ কদম হাঁটলি বাড়ি চলে যাবেন, আর আমার যে অনেক দূর যেতে হবে। তাহলে আপনি আমি এই পঞ্চাশটা মিনিট একসঙ্গে থেকে চলে যাব ইনশা, জোরে বলেন ইনশা।